Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসের মধ্যে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দেওয়ার একজন নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজ তো একাদশী, সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছি। তো বাবানের জন্য একটু সেদ্ধ ভাত করে নিলাম, রুটি করলাম, রুটি করে নিলাম। এখানে আলু আর বটবটি একটু ভেজে নিচ্ছি, সেটা দিয়ে বাবানও খেতে পারবে আর ওর বাবা তোমাদের দাদা ভাই রুটি খেতে পারবে, তো সেই কারণে এটাই করে নিলাম। তো এটা হতে থাক, চলো আমি বাবানকে ভাত দিয়ে দিই। বাবানের জন্য একটু সেদ্ধ ভাত করে নিয়েছি, আলু সেদ্ধ আর ভাত করেছি। তো চলো বাবানকে ভাতটা দিয়ে দিই। তো চলো এখন রাখি, এখন কথা বলার টাইম নেই, বাবানকে ভাতটা দিয়ে আমি বেরিয়ে যাই। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ডিউটি থেকে এসে ঘরটা সব ঝাড়ু দিয়ে নিলাম, সব কাজ হয়ে গেলো, বাসনগুলো মেজে নিলাম। আজকে তো একাদশী, আমি মনে হয় কথাই বলতে পারছি না। তো তো চলো এবার আরেকটা কাজ নিয়ে বসি, তালটাকে নিয়ে বসবো এবার, বুঝলে? তালটা তো অনেকদিন হয়ে গেল ঘরে আছে, তালটা করাই হচ্ছে না। তো আজকে চলো তালটাকে চিপে নেই, তাল নিয়ে বসে পড়ি। তো তালটাকে নিয়ে নিয়েছি, এখন আমি এটাকে চিপে নিব। তো চলো স্টার্ট করে দেই। তো আমি তালটা ছুলতে শুরু করে দিলাম। তো চলো দেখি কত দূর কী করতে পারি। শরীর তো খুব ক্লান্ত লাগছে, তারপরেও নিয়ে বসলাম, জানি না কতটুকু কী করতে পারবো, দেখা যাক। হচ্ছেই না, আজকে ভাবি আজকে করবো, আর ভালো লাগে না। তো এরকম করে দুই তিন দিন তো হয়েই গেল বলো। তো আজকে নিয়ে বসে পড়েছি। আগে উপরে খোসাটা ছাড়িয়ে নিই। তিনটে বিচি আছে মনে হচ্ছে তালটাতে। চলো এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপরে দেখাই তোমাদের কটা বিচি বের হয় তালটার থেকে। হ্যালো বন্ধুরা, দেখো আমি তালটার থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখন দেখি তালটাকে ফাটিয়ে নিই, দেখি কটা বিচি বের হয়। দেখো একটা, আমি তো ভেবেছিলাম তিনটে বিচি বের হবে, একটা দুটো বিচি বেরোলো। আমি ভেবেছিলাম তিনটে বিচি বেরোবে। যাই হোক, তো চলো এখন তালটাকে আমি চিপে নেব। বাবা তালটা তো একটু জল দাও বাবা, হবে। হ্যালো ফ্রেন্ডস, তালটা তো দেখো চিপে নিয়েছি, এখন কলা ছুলে নিচ্ছি। বেশি কলা দেবো না, তিনটে কলা দেবো, বুঝলে? কলাগুলো ভালো করে মেখে নেব, একটু দুধ দিয়ে দেবো তার মধ্যে।
তিনটে কলা দিই, বেশি কলা দিলে কি হবে বলো তো, কলা কলা গন্ধ, তালের বড়া মনেই হবে না। হ্যালো বন্ধুরা, দেখো আমার মাখা হয়ে গেছে। তো এটাকে আমি কিছুক্ষণ এরকম রেখে দিই। চা বসিয়েছি, চাটা করে চাটাকে খেয়ে নেই, তারপরে ভাজতে বসবো। কতটা টাইম লাগবে জানি না, বসলাম তো এই কাজ নিয়ে। মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। তো চা খাওয়া তো হয়ে গেল। তো চলো এবার বড়াগুলো ভেজে নেই। মেখে নিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি, তেলটা মনে হয় গরম হয়ে গেছে। তো চলো এবার দেখি এক দুটো দিই কেমন হয়। দেখি আগে একটা দিয়ে, গরমই হয়নি তেল এখনো দেখো। তো চলো দিয়ে দিব বড়াগুলো। তো বড়াগুলো দিয়ে দিয়েছি, অল্প কিছু অল্প অল্প করে ভেজে নেই, কেমন হবে জানি না, কিন্তু ফুলেছে কিন্তু ভালো ভালো। এটারে না প্রচুর টাইম লাগবে বুঝলে, প্রচুর টাইম লাগবে। হ্যালো ফ্রেন্ডস, দেখো তালের বড়াগুলো ভাজা শুরু করে দিয়েছে, আর একটু আছে, কতগুলো ভেজে রেখেছি আর ভাজছি। কেমন হচ্ছে বলো বড়াগুলো? কে কে খেতে ভালোবাসো তালের বড়া? আরো কিছু আছে, আরো কিছুক্ষণ টাইম লাগবে। তো চলো বড়াগুলো ভেজে নেই। তো ফাইনালি বড়াগুলো ভাজা শেষ হয়ে গেল, এটুকু ভেজে নিলেই শেষ, কমপ্লিট আমার তালের বড়া করা। করতে পারলাম বলো? তো চলো এবার রান্না করতে হবে, সবাইকে দেব, তারপরে খাবো। তোমরাও চলে এসো বন্ধুরা, যে যে তালের বড়া খেতে পছন্দ করো সবাই চলে এসো, সবার জন্য এক বাটি তালের বড়া রেডি। তো চলো নামিয়ে নিই, বড়াগুলো হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার তালের বড়াগুলো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তালের বড়াগুলো, কে কে ভালোবাসো খেতে একটু কমেন্টে জানিও। তো চলো রেডি ফাইনালি। তো এবার ডালিয়াটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো আগে ভেজে নিচ্ছি, সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপর ডালিয়াটা দিয়ে দিব। তো রান্নাটা কমপ্লিট করে নিই, রাত্রি নটা হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে দিয়েছি, এটাকে ভাজা ভাজা করে তারপর ডালিয়াটা দিয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি ডালিয়াটা দিয়ে দিই। তো ডালিয়াটা দিয়ে দিলাম, একটু ভেজে নিব ডালিয়াটা, তারপরে জল দিয়ে দিব, বুঝলে? জাস্ট অল্প একটু ভেজে নিব শুধু। তো চলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেই। কিছু কথা প্রজাপতি তো ডালি ডালিয়াটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর একটু পরে সকালই হয়ে যাবে, বুঝলে? ওর জন্যই বসেছিলাম, বাট ও এলো না এখনও। তো আমি এখন একটু ঘুমিয়ে পড়ি, নয়তো আমি সকালে ডিউটি যেতে পারবো না। তো চলো good night, tata, bye, Radhe Radhe.